কত বছর ধরে আপনি এই যে পানের এই ইয়ে
এটা আমরা জন্মসূত্র।
আপনার এখানে কতটুকু আছে?
এখানে হলো দুই কানি।
আচ্ছা, মানে বছরে মানে কত টাকা আপনার আয় আসে এই?
বছরে এক কানিতে ধরেন দুই লাখ আড়াই লাখ টাকা আয় এক কানিতে।
মানে সংসারের রোজগার কি আপনার এই পান ইয়ে থেকে?
পান্ডি।
উম, মানে কোন জায়গায় বিক্রি করেন এটি?
আগরতলা।
এগুলি এগুলি কি বাড়ি থেকে নিয়ে যায় না আপনি?
গোলবাজার। না, সমিতির গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা। এ, এই যে আপনি যে এই যে পান চাষটা করছেন, এটার মধ্যে কি কোনো এই যে এই যে কীটনাশক ঔষধ টষধ?
হ্যাঁ, সার কীটনাশক ওষুধ দেওয়া লাগে।
আচ্ছা, সরকার থেকে কোনো সহযোগিতা পান এই ব্যাপারে?
সরকার থেকে পাওয়া যায় অল্প, কম।
আচ্ছা আচ্ছা। তো
না কম, যেমন ফ্লাডে নষ্ট হয়েছে তখন দশ হাজার টাকা দিব পাঁচশো টাকা, এটা কি সরকারি সাহায্য হয়নি?
দিছে না। মানে এদিকে কি মানে বেশিরভাগই মানে পান চাষ হয়?
হ্যাঁ, শতকরা নিরানব্বই জনই পান চাষ,
আচ্ছা, মানে সব পান কি আগরতলাতে যায় না?
সব আগরতলা।
তো ওই মানে আপনার যে এখানে মানে কতটা মানে ভিট আছে আপনি জানেন?
ভিট সম্বন্ধে তো আপনি কানি হিসাবে এক কানিতে পান খেত সাড়ে তিনশো।
আচ্ছা, কতখানি হবে? আচ্ছা আচ্ছা। এই যে এই এলাকাটার নাম কি?
নলুয়া।
হুম, আপনার নাম?
রাখাল নম।
এ- এটা ম- মানে কোন পঞ্চায়েত?
এটা হলো ঋষ্যমুখ সাঁত্রিশ নং বিধানসভা কেন্দ্র, নলুয়া পঞ্চায়েত।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো মানে মানে কি বলবেন, মানে যারা এখনো বেকার?
হ্যাঁ, বেকার সমস্যার সমাধান করা যায় একমাত্র পান চাষ করলে মোটামুটি
হুম। আচ্ছা, ভালো অর্থ উপার্জন করা যায় এটাতে।
করা যায়। হুম, এটাই।
হুম।
আচ্ছা, এটা চাও আমরা দেখা করবা, বাস আমরা কাজ করি, হয়তো দেখলো।